লোকসভা নির্বাচন উপলক্ষে যুব কংগ্রেসের সভাকে ঘিরে ব্যাপক ভাঙচুর এবং মারধরের ঘটনায় কোচবিহারে ব্যাপক আতঙ্ক তৈরি হয়। লোকসভা নির্বাচন উপলক্ষে কোচবিহার শহরের সাহিত্য হলঘরে যুব কংগ্রেসের উদ্যোগে একটি কনভেনশনের আয়োজন করা হয়েছিল। ঠিক সেই সময় কংগ্রেসের অপর এক গোষ্ঠী ব্যাপক ভাঙচুর এবং মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় সংগঠনের সম্পাদক সিদ্ধার্থ সান্যাল সহ যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি সুকোমল বর্মন ব্যাপকভাবে আহত হয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
ভুলে গেছি ভালো করে, দাঁড়া আমি দেখে তোকে ফোন করতেছি। আচ্ছা তোরা তোরা আয় হসপিটালের সামনে, আমি উপর থেকে তোদেরকে সিগন্যাল দিচ্ছি।
এর আজকে যুব কংগ্রেসের জেলা কনভেনশন, প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে কুচবিহার জেলা যুব কংগ্রেস কমিটি যেটা এটা ইলেকশন ইলেক্টেড ছিল সেটাকে ভেঙে দিচ্ছে, ডিজলভ করে দিছে। পরবর্তীতে আমাকে কার্যকরী সভাপতি করে প্রোগ্রামের নির্দেশিকা জারি করছে। আজকে পাঁচই মার্চ, আজকে প্রোগ্রাম হওয়ার কথা ছিল আমাদের সাহিত্য সভা হল ঘরে। সমস্ত অ্যারেঞ্জমেন্ট শেষ হয়ে গেছে, আমাদের কর্মীরা চলে আসছে, কিছু রাস্তায় আছে। এমন অবস্থায় প্রাক্তন জেলা যুব কংগ্রেসের সভাপতি সুরজিৎ দাস, পিসিসির সদস্য জয়ন্ত চন্দ চন্দ এবার শুভজিৎ রায় ওরফে শিবু নামে এই কয়েকজন এসে মারধর করা শুরু করে, ফ্লেক্স ফেস্টুনরা ছিঁড়ে ফেলে। কিছুক্ষণ আমার উপর লাঠি চার্জ করে, করার পর আমি জ্ঞান পাই। এই পর্যন্ত।
না, হঠাৎ করে কেন এ- এরকম চড়াও হলো আর কি, কি কি বুঝতে পারছেন?
সেটা আমি বলতে পারবো না এখন কি কারণে চড়া হলো। কোনো রাজনৈতিক সন্ধি থাকতে পারে ওদের বিরোধী, সেটা জানি না।
ওরা কি এর- এরকম এর আগেও করেছিল আপ- আপনাদের সাথে দলে থেকে?
হ্যাঁ, আমাদের দলে থেকে এর আগে তপশিলি সেলের চেয়ারম্যান চন্দন রায়ের সঙ্গেও করেছিল, চন্দন রায়ের উপরও আক্রমণ করেছিল। এবার দ্বিতীয় আমার উপর আক্রমণ করলো। এখন এরা যে কোন রাজনৈতিক দল করে সেটা আমার জানা নেই, কারণ এটা তো কংগ্রেসের একটা শাখা সংগঠনের প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামে আজকে প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি আজহার মল্লিক কুচবিহারেই আছেন, শঙ্কর মালাকার ওনার ঢোকার কথা আড়াইটার থেকে তিনটার মধ্যে ছিল, উনি আসবেন কিনা এখন জানি না, তবে আসার কথা আছে।
কতজন মিলে আপনাকে আঘাত করেছে আর কি?
এই পাঁচ সাতজন, তার মধ্যে সুরজিৎ দাস, জয়ন্ত চন্দ, শুভজিৎ রায় ওরফে শিবু, আরও দুই একজন।
এদের বাড়ি কোথায়?
কুচবিহার শহরে শহরে দুই একজন আছে, আর এদের সমস্ত বাড়ি বাইরে, সেটা হচ্ছে শহরের বাইরে।
আপনার নাম?
আমার নাম সুকমল বর্মন।
কি পদে আছেন?
আমি জেলা যুব কংগ্রেসের কার্য।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।